দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সামনে একদম ডিমের জন্য রেডি মুরগির ভিডিও নিয়ে আসলাম। যদি কোনো খামারি ভাই বোনেরা এইরকম ডিমের মুরগি সংগ্রহ করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুরগিগুলো ডিমের জন্য একবারে প্রস্তুত এবং অলরেডি ডিম শুরু হয়ে গেছে। তাছাড়া এই মুরগিগুলো কিছু পরিপূর্ণ আছে, যেটাতে আছে ATS vaccine complete করা আছে এবং bird flu H9H5 vaccine complete করা আছে। তাই বলবো, যেহেতু এই মুরগিগুলো A to Z complete করা আছে, তাই যদি আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করেন তাহলে আপনাদেরকে আর কোনো কিছু করতে হবে না। এই মুরগিগুলো নিয়ে যাওয়ার শুরু থেকে ডিম শুরু হবে। তাই আমি বলবো, আপনারা যদি যেহেতু টাকা দিয়ে মুরগি সংগ্রহ করবেন, অবশ্যই ডিমের জন্য এরকম রেডি মুরগি সংগ্রহ করলে দেখা যাচ্ছে যে আপনাদের লাভ নিশ্চিত হবে এবং আপনাদের খামার ঝুঁকিতে পড়বে না। তাই বলবো খামারি ভাই বোনেরা, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির মাধ্যমে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আমি একমাত্র হোম ডেলিভারির মাধ্যমে সঠিক মুরগি দিয়ে থাকি এবং আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। এছাড়া আমি প্রতিনিয়ত আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় এবং টিপস তুলে ধরি, তাই ভিডিওটি পুরোটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই আর কথা না বাড়াইয়ে মূল কথায় চলে যাচ্ছে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আজকের কথাটি না জানলে খামার বন্ধ, Poultry Farm বাঁচানোর জরুরি টিপস, profit layers. আজকের এই গুরুত্বপূর্ণ কথাটি যদি না জানেন তাহলে ধীরে ধীরে আপনার পোলট্রি খামার বন্ধ হয়ে যেতে পারে। এই ভিডিওতে জানবেন খামারি যে মারাত্মক ভুলগুলো করছেন, ডিম ও গ্রোথ কমে যাওয়ার আসল কারণ, খরচ কমিয়ে লাভ বাড়ানোর বাস্তব উপায়, নতুন পুরনো খামারিদের জন্য জরুরি পরামর্শ। খামার বাঁচাতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা লাভবান হন। খামারি যে মারাত্মক ভুলগুলো করছেন, খামারিরা যে ভুলগুলো করে সে ভুলগুলো হচ্ছে, খামারিরা একমাত্র মুরগি সঠিক পুলেট মুরগি সংগ্রহ না করার কারণে খামার বিপদে পড়ে।
ডিম এবং গ্রোথ কমে যাওয়ার কারণ হচ্ছে ফিড উন্নত মানের এবং গুণগত মানের ফিড ব্যবহার না করার কারণে দেখা যাচ্ছে যে ডিম এবং গ্রোথ দুটোই কমে যায়। এর কারণে দেখা যাচ্ছে যে খামারিরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হন। খামারে ডিম প্রোডাকশন কমে যায়, রোগ বৃদ্ধি পায় এবং খামারে লস দেখা দেয়। খরচ কমিয়ে লাভ বাড়ানোর বাস্তব উপায়। খরচ কমানোর বাস্তব উপায় হচ্ছে আপনাকে অবশ্যই লেয়ারের খামার করতে গেলে অবশ্যই গ্যাসে খামার করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার খাদ্যের রেট কম, দাম কম পড়বে, প্লাস ভালো কোম্পানির খাদ্য চালাতে পারবেন। আর ভালো কোম্পানির খাদ্য চালাতে পারলে খালি দেখা যাচ্ছে যে আপনার ডিমের প্রোডাকশন ভালো থাকবে এবং মুরগি ভালো থাকবে, আপনার খামার ভালো থাকবে। নতুন পুরনো খামারিরা এর জন্য জরুরি পরামর্শ হচ্ছে অবশ্যই ভালো ফিড ব্যবহার।